সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে হাইব্রিড সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে সুপারির যে ভিডিওগুলো দেখাবো, এখানে জাত সম্পর্কে আলোচনা করব এবং হচ্ছে কোনটা কত বছরে ফলন দেয় এবং অরিজিনাল জাতগুলো চিনবেন কিভাবে এবং অরিজিনাল গাছগুলো কিনবেন কিভাবে। জাত আগে চিনতে হবে, তারপর গাছ কিনতে হবে। তো এই জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আগে দেখুন, তারপরে হচ্ছে গাছ আগে চিনুন, তারপরে গাছ কিনুন। আপনারা যেখান থেকে গাছ কেনেন না কেন কখনোই প্রতারিত হবেন না, আগে জাত চিনতে হবে। দর্শক, আপনাদেরকে কিছু হাইব্রিড গাছের নমুনা দেখাবো, এটা ক্যামেরাটা কাছে নিয়ে। দর্শক, এই দেখেন হাইব্রিড গাছগুলো, এর হচ্ছে মেইন যেটা এই গাছের ইয়া আপনি চিনবেন যেভাবে, সেটা দেখেন গাছের গোড়াটা দেখেন কিরকম মোটা, গাছের গোড়াটা দেখেন কিরকম মোটা, এবং গাছের হাইট কিন্তু বেশি না, 4 ফিট 4.5 ফিট। এই অবস্থায় 4 থেকে 4.5 ফিট এই অবস্থায় গাছের গোড়াটা তো দেখলেন এরকম মোটা হবে। তো হাইব্রিড জাতগুলো গাছের গোড়াগুলো গাছ হবে খাটো এবং গাছের গোড়া হবে মোটা, গাছ হবে খাটো, গাছের গোড়া হবে মোটা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া সেম একই কোয়ালিটির, একই ক্যাটাগরি, এবং প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা হবে। এবং এই গাছগুলো হচ্ছে এত ছোট গাছ, এত ছোট গাছ, সেই গাছের গোড়া এত মোটা হবে। দেশি গাছের কিন্তু গোড়া এরকম মোটা হয় না। আপনার হচ্ছে দেশি গাছ শুধু লম্বা হয়, কিন্তু গাছের গোড়া মোটা হয় না। আর এই গাছটা দেখেন খাটো, কাঠ বের হয়েছে, এত ছোট গাছে 4 ফিট 5 ফিটের গাছে কাঠ বের হয়েছে। তো এই গাছগুলো আর একটু সামান্য পরিমাণ কাঠ বের হলে এই গাছগুলো থেকে আপনারা সুপারি পাবেন। এবং এই সুপারিগুলো দেশি সুপারির তুলনায় দ্বিগুণ মোটা হয়, হ্যাঁ দ্বিগুণ বড় হয়। এই যে গাছগুলো একটু দেখেন, কাছে আসেন, এই যে গাছের গোড়াগুলো দেখেন, এক এক করে গাছের গোড়াগুলো দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াগুলো সেম একই ক্যাটাগরি, একই রকম মোটা হবে। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এই যে দেখেন একটু, আসেন, আমাদের কাছে অসংখ্য সুপারি চারা আছে এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা হলো হাইব্রিড জাতের সুপারি। এই যে গাছগুলো একটু দেখান, গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখেন। এই গাছটা একটু দূরে থেকে দেখেন, তাহলে দর্শকরা বুঝতে পারবে। এই দেখেন গাছের হাইট দেখেন কত ছোট, এবং গাছের গোড়াগুলো তো দেখতেই পাচ্ছেন এরকম মোটা। তো এই চারা গাছগুলো আমরা খুব সীমিত রেটে বিক্রয় করতেছি। আপনারা যেখান থেকে গাছ কেনেন না কেন, আগে গাছের গোড়াটা দেখবেন এবং গাছের কোয়ালিটি দেখবেন। হাইব্রিড জাত কেনার হচ্ছে এটাই মূল উপায় আর কি।
গাছের গোড়া এরকম মোটা হবে এবং গাছগুলো খাটো টাইপের হবে, বেশি লম্বা হবে না, ছোট গাছ হবে। এই গাছগুলো আপনার হচ্ছে এই পরিমাণ লম্বা হইলে আপনার সুপারি ধরা শুরু হবে, এই পরিমাণ লম্বা হইলে এই গাছগুলো থেকে সুপারি ধরা শুরু হবে। তো এই গাছগুলো হচ্ছে আমরা খুব সীমিত রেটে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতেছি। দেখেন কত গাছ আছে আমাদের কাছে, অসংখ্য গাছ আছে আমাদের কাছে। আমাদের কাছে এরকম গাছ অসংখ্য আছে, দেখেন। আপনারা তো না দেখলে বুঝতে পারবেন না। গাছটা দেখেন একটু, আপনাদেরকে বেছে বেছে একই কোয়ালিটির গাছ দেওয়া হবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি নার্সারিতে এসেও এই গাছগুলো ক্রয় করতে পারবেন। এই গাছ অন্য কোনো নার্সারি আপনাদেরকে দিতে পারবে না, একমাত্র মহাস্থান নার্সারি এই গাছগুলো আপনাদেরকে দিতে পারবে। ভাবতেছেন যে দুই এক পিস গাছ এরকম, কিন্তু না, আমাদের কাছে প্রত্যেকটা গাছ একই ক্যাটাগরির হবে, একই ক্যাটাগরির। গাছের গোড়াগুলো দেখেন, প্রত্যেকটা গাছ একই ক্যাটাগরির হবে। এবং এই গাছগুলো হচ্ছে আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি। তো আপনারা দুই এক পিস থেকে শুরু করে যারা বাণিজ্যিকভাবে এই সুপারি যদি আপনারা বাণিজ্যিকভাবে বাগান করেন, আপনারা অবশ্যই লাভবান হবেন, এটা গ্যারান্টি দিচ্ছি আমি। আমরা হচ্ছে যদি এই গাছ অরিজিনাল না হয়, কেউ যদি প্রুফ করতে পারেন এটা হচ্ছে 2 নম্বর গাছ বা হাইব্রিড গাছ না, তাহলে আমরা জরিমানা সহ টাকা রিটার্ন দেবো। আপনারা সরাসরি নার্সারিতে এসে গাছ কিনবেন এবং হচ্ছে যারা কুরিয়ারে নেবেন তারাও নিতে পারবেন। আমাদের এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে, আপনারা ফোন অথবা SMS এর মাধ্যমে এই চারাগুলো অর্ডার করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। এবং এই গাছগুলো যদি মারা যায়, একটা গাছ যদি মারা যায়, সুপারি গাছ অলরেডি মারা যায় না, তারপরও যদি 100 পিসে 2 পিস মারা যায়, আমরা 2 পিস গাছে রিটার্ন দিব। আর এই গাছ মারা গেলে রিটার্ন দেবো, এটা গ্যারান্টি দিচ্ছি। আর একটা কথা হলো, এই গাছগুলো 2 থেকে 2.5 বছরের ভিতরে ফলন পাবেন, এটারও গ্যারান্টি দিচ্ছি। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, শুধু 2-1 পিস না, যার যে কয় পিস লাগবে। যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান আপনারা অবশ্যই লাভবান হবেন, কারণ দেশি সুপারির তুলনায় এই সুপারি সাইজটা অনেক গুণ বড় হয়, প্লাস হচ্ছে আর ফলনও বেশি। আর একটা কথা, যখন দেশি সুপারি শেষ হয়ে যায় তখন এই সুপারি ধরা শুরু হয়। তো ওই সময় বাজারে সুপারি পরিমাণ কম, কিন্তু চাহিদা বেশি। চাহিদা বেশি হওয়ার কারণে হচ্ছে আপনার সুপারিগুলো ভালো দামে বিক্রি করা যায়। তো এই জন্য আপনারা হাইব্রিড জাতগুলো লাগাইতে পারেন। ওই দুইটা দেশি গাছ লাগানোর থেকে একটা হাইব্রিড গাছ লাগানো উত্তম। তো দর্শক, এরকম চারা গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা 2-1 পিস থেকে শুরু করে প্রত্যেকটা গাছ একই ক্যাটাগরি, একই রকম মোটা হবে, গাছে মোটা হবে এবং গাছের গোড়াগুলো খাটো জাতের হবে। এখানে আর একটা কথা বলতে ভুলেই গেছি, এখানে জাত হচ্ছে তিনটা জাত আমাদের কাছে আছে হাইব্রিডের ভিতর। আপনার হচ্ছে ইন্ডিয়ান পাঙ্গা আছে, আপনার হচ্ছে ভিয়েতনামি একটা জাত আছে, আর একটা আছে হচ্ছে আপনার সিঙ্গাপুরি জাত। এই তিনটা জাত পাবেন হাইব্রিডের ভিতর। তার ভিতর আমি ভিডিওতে অনেকে বলেন যে তিনটার ভিতর কোনটা ভালো হবে, অনেকেই ফোন করে শুনতে চায় যে তিনটা জাত বলছেন ভাই ভিডিওতে, কোন জাতটা সব থেকে ভালো। আমাদের কাছে যেটা হচ্ছে নিতে পারবেন আপনার ইন্ডিয়ান হাইব্রিড পাঙ্গা। এটা হচ্ছে বাংলাদেশে পরীক্ষিত গাছ এবং বাংলাদেশে ফলন আছে, ফলন হয়েছে এরকম গাছ আমাদের কাছে আছে। আপনাদেরকে নেক্সট আর একটা ভিডিওতে আমাদের মাতৃ গাছ দেখাবো, কিরকম ফলন হয় এটা দেখাবো। আর এই ইন্ডিয়ান পাঙ্গা যেটা হাইব্রিড, এটা পরীক্ষিত গাছ, বাংলাদেশে ফলন হয়েছে, এটা প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে এবং বছরে দুইবার ধরে এই সুপারিগুলো, বছরে দুইবার ধরে এবং সুপারির সাইজগুলো অনেক বড়। এই জন্য আমি এই তিনটার ভিতরে হাইব্রিড পাঙ্গাটা সাজেস্ট করবো। তারপরও আপনারা গুগল বা যে কোনো জায়গায় সার্চ করে যেটা ভালো মনে হয়, ভিয়েতনামি যদি নিতে চান ভিয়েতনামি দিব, সিঙ্গাপুরি চাইলে সিঙ্গাপুরি, তো যে জাতটা আপনারা ভালো মনে করেন সেই জাতটাই আপনারা নিতে পারবেন। দর্শক, আমাদের কাছে সুপারি চারা অসংখ্য আছে। আর একটা কথা, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, সেটা হলো বারবার একই কথা বলতেছি যে গাছ কেনার আগে অবশ্যই আগে জাত চিনবেন, তারপরে গাছ কিনবেন। তাছাড়া গাছ কেনার দরকার নাই ভাই, গাছ কিনে প্রতারিত হবে। তো আমাদের মহাস্থান নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল এই চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদেরকে চারা গাছগুলো ডেলিভারি করা হবে। আমাদের কাছে প্রায় 8-10 হাজার সুপারি চারা গাছ আছে। আপনারা বাণিজ্যিকভাবে যারা বাগান করবেন 200-100 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো। এই যে সুপারি গাছে হয়তো আপনার ভিডিওতে একটু শব্দ শুনতে পাচ্ছেন, মেশিনের শব্দ। এখানে গাছে পানি দেওয়া হচ্ছে, দেখেন গাছে পানি দেওয়া হচ্ছে। আমরা অল টাইম এই গাছগুলো পরিচর্যা করি। এই যে দেখেন গাছের গোড়া দেখেন, এই দেখেন কি পরিমাণ মোটা। আমরা এই গাছগুলো পরিচর্যার উপরেই থাকি ভাই। আমরা নার্সারি বিজনেস, এই গাছের একটা গাছ ছোট থেকে বড় করা অনেক কষ্টের ভাই, অনেক কষ্টের। এই গাছগুলো অনেক কষ্ট করে বড় করা এবং এই জাতগুলো আমরা বাইরের দেশ থেকে সংগ্রহ করা, ইম্পোর্ট করা গাছ, আমাদের মাতৃ গাছ থেকে এই গাছগুলো করা হয়। তো গাছের কোনো ভেজাল পাবেন না, একদম অরিজিনাল গাছগুলোই পাবেন। তো আমি অনেক কাস্টমারকে, আমার যারা বিদেশি প্রবাসী যারা বাইরে আছে বা দেশের যে বাইরে আছে, তারা হচ্ছে তাদেরকে আমি অসংখ্য গাছ দিচ্ছি। যাদেরকে আমি সুপারি গাছ দিচ্ছি তারাই আসলে বলতে পারবেন যে মহাস্থান নার্সারি থেকে গাছগুলো কিনে জিতছি না ঠকে গেছি, তারাই বলতে পারবে। অবশ্যই যারা গাছগুলো ক্রয় করছেন তারা কমেন্ট করে জানাবেন যে গাছগুলো রিভিউ জানাবেন যে গাছগুলো কেমন পাইছেন। তো যারা নতুন কাস্টমার আছেন, যারা নতুন গাছ নিতে যাচ্ছেন বা বাণিজ্যিকভাবে বাগান করতে যাচ্ছেন, তারা হচ্ছে গাছ 2-4 পিস বা ধরেন 100 পিস গাছ নেবেন, আপনি 10 পিস আগে নিয়ে দেখেন ভাই গাছগুলো কোয়ালিটি ঠিক আছে কিনা, তারপরে আপনি 100 পিস নেন। যদি বিশ্বাস নাই হয় প্রথম 10 পিস স্যাম্পল নেন, তারপরে হচ্ছে আপনি 100 বা 200 বা 500 বা 1000 যাই লাগুক আমরা দিতে পারবো। কিন্তু অনেকে সন্দেহ থেকে যায় যে গাছগুলো আসলে কি অরিজিনাল দিবে কিনা। তো গাছগুলো নিয়ে দেখেন আগে ভাই, নিয়ে দেখেন গাছগুলো কোয়ালিটি দেখেন।
দর্শক, আমাদের ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, ভিডিওটা আর লম্বা না করি। তো আমাদের নার্সারি থেকে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি বিক্রয় করে থাকি। যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যারা দেশের বাইরে থেকে তারা এই মুহূর্তে অনেকে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।